তিনি দুই স্কুলেই চাকরি করবেন, দুটো স্কুলে চাকরি করবেন, একটা স্কুল নয়। লোকের একটা স্কুলেই চাকরি জোটে না, কিন্তু তিনি দুটো স্কুলে চাকরি করবেন। একটা হচ্ছে হিন্দু স্কুল, আর একটা হচ্ছে বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুল, সরকারি স্কুল, একদম ডাইরেক্ট, সরকার পোষিত নয়, সরকারের নিজস্ব যে স্কুল, সেই স্কুলের নাম হচ্ছে হিন্দু স্কুল, সেই স্কুলের নাম হচ্ছে বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুল। সেখানে একজন ব্যক্তি দুটো স্কুলেই চাকরি করবেন। আমি এভাবে আজকে খবরটা কি জানতেন এই সেগমেন্টে আপনাদের কাছে এলাম কেন জানেন? যেদিনই প্রতিবেদন পেশ করছি সেদিনকে হাওড়া স্টেশন থেকে 25,753 জনের মধ্যে যারা যোগ্য আছেন তারা শেষ পর্যন্ত রাস্তায় নামছেন, হাওড়া স্টেশন থেকে নবান্ন অভিযানের দিকে যাচ্ছেন। তাতে সাজো সাজো রব হাওড়া পুলিশের, ব্যারিকেড দিয়ে আগের দিন রাত্রির থেকে ঘিরে ফেলা হয়েছে চারদিক থেকে, যাতে কেউ একটা মাছিও না বেরোতে পারে, একটা মশাও যেন কোনোভাবে না পৌঁছতে পারে, শেষ পর্যন্ত সরাসরি নবান্নের দিকে ওই 14 তলায় ঢুকে না পড়তে পারে। তো যাই হোক, আজকে আমি এই বিষয়ে প্রতিবেদন করছি তার কারণ যে সময় দাঁড়িয়ে কথা বলছি সেই সময় গত দু দশকে 24,000 প্রাথমিক স্কুল উঠে গেছে। আমি বলছি না, সরকারের রিপোর্ট অন্তত তাই প্রকাশ হয়েছে। অ্যাপারেন্টলি 8,000 স্কুল বন্ধ হতে চলেছে বা বন্ধ করে দেওয়া হচ্ছে, সেই রিপোর্টও বিভিন্ন সময় সংবাদ মাধ্যমে বেরিয়েছে। বহু স্কুলের ছাত্রছাত্রী নেই, যে স্কুলে ছাত্রছাত্রী আছে সে স্কুলে আবার শিক্ষক নেই, ফলত আলটিমেটলি সরকারি স্কুল থেকে মানুষ মুখ ঘোরাচ্ছে। ঠিক সেই সময় দাঁড়িয়ে একটা খবর আপনাদের কাছে দিই। 2014-15 সাল, তখন এই লাইব্রেরিয়ান অ্যাপয়েন্টমেন্টের জন্য একটা বিজ্ঞাপন বেরিয়েছিল যে সরকারি 14টা স্কুলে লাইব্রেরিয়ান দরকার, লাইব্রেরিয়ান অ্যাপয়েন্টমেন্ট হবে। স্বাভাবিক, এখন যে স্কুলে বহুদিন ধরে লাইব্রেরিয়ানরা কাজ করছেন সেই লাইব্রেরিয়ানরা যখন রিটায়ার করে যান, তার বদলে তো হাজার হাজার বই, দামি দামি বই, এবং বিশেষ করে সরকারি স্কুলের লাইব্রেরিতে যে ধরনের ভ্যালুয়েবল বই আছে সেখানে যদি লাইব্রেরিয়ান না থাকে, কে তার মেনটেনেন্স করবে আর কেই বা শেষ পর্যন্ত ছাত্রদের মধ্যে সেই বইগুলোকে বিতরণ করবে? এই প্রশ্ন সামনে রেখেই 2014-15 সালে সরকারি স্কুলের লাইব্রেরিয়ান নেওয়া হবে, 14টা স্কুলের জন্য বিজ্ঞাপন প্রচারিত হয়। এবং সেই বিজ্ঞাপন বেরোনোর পর আলটিমেটলি 6 জন মাত্র লাইব্রেরিয়ান অ্যাপয়েন্টেড হয়। অর্থাৎ সরকার আলটিমেটলি, সরকারের অর্থ দপ্তর নিশ্চিতভাবে 6 জন লাইব্রেরিয়ানের ব্যাপারে স্যাংশনটা দিয়েছিল। তাহলে 8জন লাইব্রেরিয়ান পাওয়া যাবে না, এটা তো হতে পারে না। অসংখ্য মানুষ লাইব্রেরিয়ান পাশ করে পড়াশোনা করে বসে আছে, শিক্ষিত হাইলি কোয়ালিফাইড ছেলেমেয়েরা লাইব্রেরিয়ানশিপ কোর্স পড়াশোনা করে চালু করে বসে আছে, অথচ সরকার পোষিত লাইব্রেরিগুলোতে গ্রামে গঞ্জে মফস্বলে সেখানে রিক্রুটমেন্ট নেই।
আর এদিকে সরকারের নিজস্ব যে স্কুল, যেখানে কয়েক কোটি টাকার ভ্যালুয়েবল বই, যে বই আপনি বাজারে এখন হয়তো পাবেন না, সেই বই রয়েছে, সেই বই থেকে ছেলেমেয়েরা বঞ্চিত হচ্ছে গত কয়েক বছর ধরে। কেননা 14টা স্কুলে যখন নিয়োগ বিজ্ঞপ্তি বেরোয়, তার মানে 14টা স্কুলেই ভ্যাকেন্সি ছিল, হয়তো আরও বেশি ছিল, কিন্তু 14টা স্কুলে সরকার বিজ্ঞাপন দিয়েছিল যে আমরা নিয়োগ করব। আলটিমেটলি রিক্রুট হয় কজন? 6জন। তাহলে এই 8টা যে লাইব্রেরিয়ান পোস্টে কোনো রিক্রুটমেন্ট হলো না, সেই স্কুলগুলো তাহলে গত 11 বছর ধরে কিভাবে চলছে? 2014-য় আপনার 14টা ভ্যাকেন্সি ছিল, তো সরকারি হিসেবে অনেকটা জল থাকে, মানে সরকারি হিসেব যা দেখানো হয় তার থেকে অনেক বেশি ভ্যাকেন্সি থাকে। তো সরকার নিজেই বলছে আমার 14টা স্কুলে রিক্রুটমেন্ট বাকি, সেই অনুযায়ী বিজ্ঞাপন দিয়েছিল। সেই বিজ্ঞাপনের মধ্যে 6টা, অর্থাৎ 6 জনের মাইনে আমি দেবো, 8 জনের মাইনে আমি দিতে পারবো না, কারণ আমার খেলা মেলা উৎসব মৎসব আইনজীবীদের পেছনে খরচা করতে হবে, নীল সাদা রঙে খরচা করতে হবে, আমার হাসি মুখের বিজ্ঞাপন দিয়ে বর্তমান আজকাল প্রতিদিন নিউজ 18 জি 24 ঘন্টা চ্যানেলগুলোকে কিনে রাখতে হবে। ফলত আমার ওখানে প্রচুর টাকা দরকার। যে ক্লাবের অস্তিত্ব নেই সেই ক্লাবে আমাকে টাকা দিতে হবে। আমি এটা মিছিল করব, তার জন্য আমাকে 1 কোটি টাকা খরচা করতে হবে। আমি কোনো একটা জায়গায় প্রশাসনিক সভা করতে যাব, সেখানে 6 কোটি 7 কোটি টাকা খরচা করতে হবে। আমি দীঘাতে একটা মন্দির তৈরি করব, তার জন্য 250 কোটি টাকা খরচা করতে হবে। আমি সেই দীঘার মন্দিরের রথযাত্রার দড়ি টানবো, সেদিনকেই কয়েক কোটি টাকা খরচা করতে হবে। যেদিনকে উল্টো রথ হবে আমি যাব না, সেদিনকে তার পেছনেও কয়েক কোটি টাকা খরচা করতে হবে। ফলত আমার টাকা দরকার। ফলত আমার লাইব্রেরিয়ান না থাক না থাক কী আছে, বই আবার কে পড়ে? ভাবখানা এরকম একটা সরকারের ভেবে দেখুন, 14টা পোস্টের যদি বিজ্ঞাপন দেওয়া হয়ে থাকে, আমি মানে এই যুক্তিটা একটু আপনাদের কাছে বোঝাচ্ছি, তার মানে সরকার স্বীকার করেছিল যে 14টা পোস্টে 14টা স্কুলে লাইব্রেরিয়ান নেই সরকারি স্কুলে। সরকারি স্কুল বলতে কী ধরনের সরকারি স্কুল? সরকারি এডেড নয়, একদম গভর্নমেন্টের direct school, Hindu school, Hiya school, Ballygunge government school, এই ধরনের স্কুল। ফলত সেই রকম জায়গায় 6টাতে রিক্রুটমেন্ট, 8টাতে রিক্রুটমেন্ট হলো না। তাহলে 2014 থেকে 2025 পর্যন্ত এই 11 থেকে 12 বছর পর্যন্ত এই 8টা স্কুলে তার মানে লাইব্রেরি মেনটেনেন্স হচ্ছে না। হয়তো পিয়নকে দিয়ে লাইব্রেরি খোলানো হয়, একবার করে পাখা আলো জ্বালানো হয়, আবার নিভিয়ে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয়। কীভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারটা সর্বনাশ করছে বাঙালির জীবনের, একটু ভেবে দেখুন। আপনি হয়তো বড় স্কুলে, নামি স্কুলে ভর্তি করেছেন, কিন্তু আপনার ছেলে আপনার মেয়ে সেই স্কুলে যখন যাচ্ছে, সেই স্কুলে লাইব্রেরি খোলার লোক নেই, লাইব্রেরি খোলার লোক থাকলেও লাইব্রেরিয়ান নেই। এটা গেল একটা দিক। দ্বিতীয় দিকটা একটু ভালো করে ভেবে দেখুন তো, ওই 8জন লাইব্রেরিয়ানের চাকরি করলে তার জীবনটা পড়তে যেত। অর্থাৎ শিক্ষিত ছেলেমেয়েরা যারা পড়াশোনা করে আজকের দিনে বেরোচ্ছে, তাদের জীবনে ওই 8জন লাইব্রেরি, 8টা সরকারি স্কুলে লাইব্রেরিয়ান পোস্টে তারা চাকরি করলে, আজকে একটু ভালো করে ভেবে দেখুন তো কতটা কতটা উপকার মানুষের জীবনে হতে পারতো। ওই আটটা পরিবার তো বাঁচতে পারত।
সরকারের এর বেলা টাকা থাকে না, না হ্যাঁ, এর বেলা টাকা থাকে না। হাজার হাজার কোটি কোটি টাকা বিজ্ঞাপন বাবদ এক একটা পত্রিকাতে, সোশ্যাল মিডিয়াতে যে পরিমাণ খরচা হচ্ছে, ভাবুন তো। একজন মুখ্যমন্ত্রীর কনভয়ে গেলে 40-45টা গাড়ি যায়, সিকিউরিটি যায়, কি পরিমাণ কোটি কোটি টাকা একটা প্রশাসনিক সভা করতে গিয়ে, শুধু প্রচার করতে গিয়ে 6 কোটি 7 কোটি টাকা একটা সরকার খরচা করে দেয়। 2019 সালের 12ই এপ্রিল, আমার ডেটটা এখনও মনে আছে, জল ধরো জল ভরো নিয়ে একটা মুখ্যমন্ত্রী মিছিল করেছিলেন, যে মিছিলটার মানে ওই এর যে বিলটা, সেই বিলের কপিটা আমার কাছে আছে। সেই মিছিলটা করেছিলেন জোড়াসাঁকো থেকে মেয়ো রোড, তার জন্য একটা মিছিলে খরচা হয়েছিল 1 কোটি 29 লক্ষ টাকা। বিশ্বাস করবেন না তো, আমার কাছে বিলটা আছে, পিডাব্লিউডির দফতরের বিল, তার খরচ সাইডে নীল সাদা রং দিয়ে করা, মাইক্রোফোন, উত্তরীয়, টিফিনের প্যাকেট, মাইক্রোফোন সব মিলিয়ে 1 কোটি 29 লক্ষ টাকা ইভেন্ট ম্যানেজারকে দিয়ে দেওয়া হয়েছিল। একটা নারায়ণগড়ে 2016 সালে সভা করতে গিয়েছেন মুখ্যমন্ত্রী, একদিনের সফরে কত খরচা হয়েছিল জানেন? 1 কোটি 75 লক্ষ টাকা। বিলটা আমার কাছে আছে, আমি তথ্য দিয়ে আপনাদের কাছে বলছি, আমি এমনি এমনি বানিয়ে কোনো গল্প আপনাদের কাছে বলবো না। অথচ সরকারের যখন একজন লাইব্রেরিয়ান অ্যাপয়েন্ট করতে যেতে হয় তখন তার টাকা ফুরিয়ে যায়। স্কুলে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো ভ্যালুয়েবল বই পড়তে পারছে না, এটা গেল একটা দিক। তার জীবনের যে রসদ সঞ্চয়, যে গ্রন্থাগার, সেই গ্রন্থাগার থেকে লাইব্রেরিতে একটা ছেলে ক্লাস 5-এ থেকে ক্লাস 10 পর্যন্ত স্কুলে কাটাচ্ছে, 11 12ও কাটাচ্ছে, 5 6 7 8 9 10 11 12, জীবনের 8টা ভ্যালুয়েবল বছর একটা স্কুলের কাটাচ্ছে সে। তার তো একটা লাইব্রেরি ক্লাস থাকে, লাইব্রেরিতে গিয়ে সে পড়াশোনা করে, রেফারেন্স নেয়, বই ঘাঁটে। কতটা মূল্যবান জায়গা মমতা বন্দ্যোপাধ্যায় নষ্ট করেছেন দেখুন তো। আমি বলছি এটা একটা ছোট ইনস্ট্যান্স, হাজার হাজার মানে পোস্ট ভেকেন্ট রয়েছে স্কুলের শিক্ষক। এর সঙ্গে একটা খুব ইন্টারেস্টিং তথ্য আপনাদের কাছে দেবো। বালিগঞ্জে মানে এটার সঙ্গেই বলি যে হিন্দু স্কুলে যিনি লাইব্রেরিয়ান জিষ্ণু ভট্টাচার্য, তাকে এখন স্কুল সার্ভিস দফতর মানে শিক্ষা দফতর বলেছেন সোম মঙ্গল বুধ আপনি হিন্দু স্কুলের লাইব্রেরিয়ান, আর বৃহস্পতি শুক্র শনি আপনি বালিগঞ্জ গভর্নমেন্ট স্কুলের লাইব্রেরিয়ান। ভাবুন, একজন লাইব্রেরিয়ান দুটো স্কুলে কাজ করবে, মাইনে একটা জায়গা থেকে পাবেন, কিন্তু সোম মঙ্গল বুধ আপনি হিন্দু স্কুলের লাইব্রেরিটা সামলাবেন, আর বৃহস্পতি শুক্র শনি আপনি গিয়ে বালিগঞ্জ গভর্নমেন্ট স্কুলে লাইব্রেরিটা সামলাবেন। এখানেও আবার একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে, অর্থাৎ ওই 3 দিন বৃহস্পতি শুক্র শনি হিন্দু স্কুলে জিষ্ণু ভট্টাচার্য লাইব্রেরিয়ান থাকবেন না। এবার হিন্দু স্কুলে যিনি হেডমাস্টার মশাই, ভদ্রলোকের নাম হচ্ছে শুভ্রজিৎ দত্ত, তিনি বলেছেন যে আমার স্কুলে এই জিষ্ণু ভট্টাচার্য 5-6-এর ইংরেজি নিত, ইংরেজি পড়াতেন, এবার আমি তাহলে কি করব, তার জায়গায় আমি কি করব? কারণ প্রশ্নটা হচ্ছে একজন লাইব্রেরিয়ানকে দিয়ে ইংরেজি পড়াতে হচ্ছে কেন হিন্দু স্কুলের মতো এত 1 নম্বর স্কুলে, প্রতিষ্ঠিত 1 নম্বর স্কুলে, সারা পৃথিবী বিখ্যাত একটা স্কুল প্রেসিডেন্সি কলেজের উল্টো দিকে হিন্দু স্কুলে 5-6-এ ইংরেজি পড়াচ্ছেন লাইব্রেরিয়ান, পড়াতে পারেন, তার যোগ্যতা আছে। প্রশ্ন হচ্ছে তাহলে শিক্ষক নেই। এইখানে প্রশ্ন আছে শিক্ষক নেই বলে লাইব্রেরিয়ানকে আপনি স্কুলের 5-6-এর ইংলিশ পড়াচ্ছেন। এবার তিনি হেডমাস্টার মশাই শুভ্রজিৎ দত্ত মাননীয় হেডমাস্টার মশাই বলছেন যে আমি তাহলে এখন ইংরেজিটা 5-6-এর ইংরেজিটা কাকে দিয়ে নেওয়াবো? অসুবিধে কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যখন আছে, গ্রুপ ডি স্টাফকে দিয়ে ইংরেজিটা নেওয়ান, ইয়েস নো অল রাইট শেখাবেন, বা আমারা জানতেও পারবেন না। তারপরে একটা সময় যখন তিনি পরীক্ষায় বসতে যাবেন তখন হোঁচট খাবেন। তো সরকার চলছে বলুন তো, একটা অসভ্য বর্বর সরকার। লাইব্রেরিয়ান, একজন লাইব্রেরিয়ান দুটো স্কুলে কাজ করবে। 2014 থেকে 14টা লাইব্রেরির পোস্ট ভেকেন্ট ছিল। এবার ওভার the years অন্যান্য সরকারি স্কুলে যারা লাইব্রেরিয়ানরা রিটায়ার করেছেন সেই জায়গায় ভ্যাকেন্সিটা এবার ভেবে দেখুন তো, মানে ওটা তো আরও বেড়ে গেছে। একদিকে শিক্ষিত মানুষ ছেলেমেয়েরা চাকরি করতে পারতো, এমপ্লয়মেন্ট হতে পারতো, আরেকদিকে লাইব্রেরির বইগুলো অন্তত যারা স্কুলে 7-8 বছর কাটাচ্ছে তাদের জীবনে অমূল্য একটা সম্পদ হিসেবে কাজে লাগতে পারত। দুটোকেই নষ্ট করছে একটা অসভ্য বর্বর ইতর সরকার পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থা রয়েছেন। খবরটা কি জানতেন এই লাইব্রেরি নিয়ে এই কারবার? আমরা প্রত্যেকদিন বিকেল 4টে আপনাদের কাছে আসবো এ ধরনের নতুন নতুন তথ্য নিয়ে, যেগুলো মেন স্ট্রিম মিডিয়া গুরুত্ব সহকারে ছাপে না। আমাদের মনে হয়েছে আপনাদের জানানো দরকার।